হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি যুব থিয়েটার আইকন তথা পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ ব্রাত্য বসুর জীবনী সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ব্রাত্য বসু একজন ভারতীয় বাঙালি নাট্যকার, নাট্য পরিচালক, অভিনেতা হবার পাশাপাশি তিনি বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। ব্রাত্য বসু তৃণমূল কংগ্রেসের একজন আদর্শ নেতা। ব্রাত্য বসু উনিশশো উনসত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় জন্মগ্রহণ করেন। ওনার পিতা হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ডক্টর বিষ্ণু বসু, যিনি পেশায় একজন অধ্যাপক, এবং ওনার মাতা হলেন ডক্টর নীতিকা বসু। ব্রাত্য বসুর মাতা পেশায় একজন শিক্ষা প্রশাসক। ব্রাত্য বসুর পুরো নাম হল ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী। ব্রাত্য বসু তার শিক্ষা সম্পন্ন করেন কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে, যা বর্তমান সময়ে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এখান থেকে ব্রাত্য বসু স্নাতক সম্পন্ন করেন। এরপর তিনি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর সম্পন্নও করেন। এরপর ব্রাত্য বসু তার কর্মজীবন শুরু করেন। কলকাতার সিটি কলেজে অধ্যাপক হিসেবে যোগদান করেন তিনি। ব্রাত্য বসু বরাবরই থিয়েটারের প্রতি একটি অমোঘ আকর্ষণ বোধ করতেন। তার এই থিয়েটারের প্রতি ভালোবাসা পূর্ণতা পেতে থাকে যখন তিনি গণকৃষ্টি নামে একটি থিয়েটার গ্রুপের সাথে যুক্ত হন। এখানে তিনি সাউন্ড অপারেটর হিসেবে তার নাট্যজীবন শুরু করেছিলেন। শীঘ্রই এই দলের সাথে মিলে ব্রাত্য বসু নাটক লেখা ও পরিচালনা শুরু করেন। তার লেখার বিষয়বস্তু ছিল মূলত রাজনৈতিক কল্পনা, প্রকৃতি, মানুষের সম্পর্ক, সঙ্গীত ও জীবনের মধ্যে সংযোগ, নৈতিক মূল্যবোধ ও তাদের অভাব, প্রেম ও বিদ্রোহের মধ্যে দ্বন্দ্ব এবং সময় ও সংস্কৃতির মধ্যে বন্ধনকে কেন্দ্র করে। ব্রাত্য বসু নাট্যকার হিসেবে তার কর্মজীবন শুরু করেন উনিশশো ছিয়ানব্বই সালের আল্ট্রা মডার্ন নাটক অশালীন নাটকের মধ্যে দিয়ে, যাকে নাট্য সমালোচকেরা প্রথম উত্তর আধুনিকবাদী বাংলা নাটক হিসেবে বর্ণনা করেন। এরপর থেকে ব্রাত্য বসু আর থেমে থাকেননি। পরপর তার উল্লেখযোগ্য নাটক প্রকাশ পেতে থাকে। এগুলির মধ্যে রয়েছে Aranyadeb, Shahriar, virus M, Winkle Twinkle ইত্যাদি। আর তার অন্যান্য গুরুত্বপূর্ণ নাটকগুলির মধ্যে রয়েছে রুদ্রসঙ্গীত, চতুষ্কোণ, হেমালত গরানহাটার রাজকুমার, কৃষ্ণগহ্বর, সতেরোই জুলাই, বিকেলে ভোরের সরসী ফুল, বোমা সুপারি কিলার প্রভৃতি।
এসব ছাড়াও ব্রাত্য বসুর পরিচালিত চারটি চলচ্চিত্র রয়েছে, যেগুলি হল রাস্তা, যার থিম রয়েছে যুবকদের সন্ত্রাসবাদের দিকে নিয়ে যাওয়া বিষয়ে, তিস্তা, যেটি সমাজ এবং রোমান্সের ব্যর্থতার ওপর নির্মিত একটি চলচ্চিত্র, এবং তারা ও অভিধান। ব্রাত্য বসু নাটক পরিচালনার পাশাপাশি তিনি অনেকগুলো চলচ্চিত্রে অভিনয়ও করেছেন, যেগুলি হল ইচ্ছা, স্থানীয় সংবাদ, মুক্তধারা, ডাবল ফেলুদা, বারান্দা, যোগাযোগ, হেমলক সোসাইটি, কল্কিযুগ, অসমাপ্ত, ধুলোবালি ইত্যাদি। ব্রাত্য বসুর নির্মিত হেমলাত গরানহাটার যুবরাজ অভিযাজনের জন্য তিনি একাডেমিক গবেষকদের কাছ থেকে, সমালোচকদের কাছ থেকে প্রশংসা অর্জন করেন। University of California Irvine drama and থিয়েটারের স্যাম কোলোদেজ ব্রাত্য বসুর অভিযাজনের প্রশংসা করেছেন। ব্রাত্য বসু তার বিদ্যমান সীমানা অতিক্রম করে সমসাময়িক থিয়েটারে নিজের জায়গা তৈরি করেছেন। তিনি দু হাজার আট সালে নিজস্ব একটি থিয়েটার গ্রুপ গঠন করেন, যার নাম হল কালিন্দী ব্রাত্যজোন। ব্রাত্যজোনের প্রথম নাট্য প্রযোজনা ছিল দু হাজার নয় সালে নির্মিত রুদ্ধসঙ্গীত, যা রবীন্দ্রসঙ্গীতের প্রবক্তা দেবব্রত বিশ্বাসের প্রচলিত ব্যবস্থার তার জীবনের তিক্ত সংগ্রামের যাত্রার উপর নির্মিত একটি নাটক। নাটকটি প্রশংসিত হওয়ার পাশাপাশি এই পর্যন্ত দেড়শোটিরও বেশি শো মঞ্চস্থ করেছে। এর পরবর্তী সময় দু হাজার পনেরো সালে ব্রাত্য বসুর আর এক সৃষ্টি বোমা নাটকটি নির্মাণে, যা ছিল পিরিয়ড পিস, এটি বাঙালি মুক্তিযোদ্ধাদের মুখোশ ছিঁড়ে দেয় এবং যা ঈর্ষা ও ক্ষমতালোভ ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ করে। ব্রাত্য বসু এই নাটকটির মধ্য দিয়ে আকর্ষণীয়ভাবে সতেরোশো সাতান্ন এবং সতেরোশো চৌষট্টি সালের বিস্তৃত বাংলার আরেকটি ইতিহাস তৈরি করেছিলেন। নাটকটি বিশ্বাসঘাতক মীরজাফরের ক্ষমতার রাজনীতি এবং মনের খেলা দেখার জটিলতাগুলিকে উন্মোচন করার জন্য বুঝিয়েছেন, যা মীরজাফর সবসময় সব সমাজে সর্বজনীন বিশ্বাসঘাতকের প্রকৃতি প্রতিনিধিত্ব ও সিংহাসন ধরে রাখার ক্ষমতাকে ইঙ্গিত করে। ব্রাত্য বসু তার অসামান্য কৃতিত্বের জন্য বেশ কয়েকবার বেশ কয়েকটি পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল দু হাজার ষোলো সালে পাওয়া রাজডাঙ্গা কর্তৃক প্রদত্ত শম্ভু মিত্র সম্মান, শ্রেষ্ঠ নাট্য নির্মাণ সম্মান, খালেদ চৌধুরী সম্মান, ফেরডলাংয়ের দ্বারা ভূষিত সুপারিন সুপ্তাংয়ের পুরস্কার, স্মৃতি সম্মান, অঙ্গন বেলঘরিয়া দ্বারা প্রদত্ত দ্রোণাচার্য সম্মান, অশোকনগর নাট্যমুখের মর্যাদাপূর্ণ সত্যেন্দ্র মিত্র স্মৃতি পুরস্কার ইত্যাদি। এছাড়াও তিনি Mitra and Ghosh publications private limited কর্তৃক প্রদত্ত গজেন্দ্র কুমার মিত্র সুমথনাথ ঘোষ মেমোরিয়াল অ্যাওয়ার্ড দু হাজার আঠেরোতে ভূষিত হয়েছেন। দু হাজার একুশ সালে ব্রাত্য বসু সাহিত্যের অসামান্য কাজের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারেও ভূষিত হন। একই বছরে তিনি গৌতম বুদ্ধ পুরস্কারটিও অর্জন করেন। ব্রাত্য বসু থিয়েটার জগতের পাশাপাশি রাজনীতির ময়দানেও তার আসন শক্ত করেছেন। তিনি তৃণমূল কংগ্রেস দলটির হাত ধরে রাজনীতিতে প্রবেশ করেন। দু হাজার এগারো সালে ব্রাত্য বসু পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে দমদম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে cpim মন্ত্রী গৌতম দেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। নির্বাচনের ফলস্বরূপ ব্রাত্য বসু জয়লাভ করেন। জয়লাভের পর ব্রাত্য বসুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার উচ্চশিক্ষা মন্ত্রীর আসন অর্পণ করা হয়। ব্রাত্য বসু স্পষ্টীকরণের উদ্দেশ্যে রাজ্যের উচ্চশিক্ষা পরিস্থিতির একটি সমীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর দু হাজার ষোলো সালের মে মাসে ব্রাত্য বসুকে পর্যটন ও বিজ্ঞান এবং ইলেকট্রনিক্সের পোর্টফোলিওতে অর্পণ করা হয়েছিল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের উল্লেখযোগ্য জয়ের পর ব্রাত্য বসুকে পুনরায় শিক্ষামন্ত্রী হিসেবে গ্রহণ করা হয়। বর্তমান সময়ে তিনি পশ্চিমবঙ্গের তথ্য ও সংস্কৃতি বিষয়ক বিভাগের অধীনে পশ্চিমবঙ্গের বাংলা একাডেমি এবং মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের চেয়ারপারসন হিসেবে মনোনীত করা হয়েছে। ব্রাত্য বসু ব্যক্তিগত জীবনে পৌলমী বসুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।